আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। শুভ সকাল। ফজরের নামাজ পড়া হলো। এখন অফিসে নেওয়ার জন্য, দুপুরের ভাত নেওয়ার জন্য ভাত চুলায় বসাই দিছি। আর সকালে নাস্তা করার জন্য দুই ভাইয়ের জন্য ডিম সিদ্ধ করতে বসাই দিছি। আর এখন আজকে রাতের রান্নাটাও সকালে করে ফেলবো, কারণ অফিস থেকে ফিরতে একটু দেরি হবে। সেজন্য মিষ্টি কুমড়া শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর হচ্ছে পাতাকপির একটা ভাজি করব, আর মাছ ভুনা করব। তো দেখতে থাকুন সবাই। মিষ্টি কুমড়া শাকগুলো আমি গতকাল অফিস থেকে আসার সময় রাতেই নিয়ে আসছিলাম এবং রাতে এনে পরিষ্কার করে রাখছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম পলিথিন করে। আর এদিকে ডাল, মসুর ডাল ভিজাতে দিছি, আর হচ্ছে পাতাকপি এখন কেটে নিলাম ভাজি করার জন্য। তো আমি বাকি কাজগুলো করে নিই, দেখতে থাকুন। পাতাকপি ভাজি আর মিষ্টি কুমড়া শাক দিয়ে মসুর ডাল দিয়ে রান্না করার জন্য আমি সব কিছু কেটে নিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, আর বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে দিব। তো এবার আমি ডালগুলো ধুয়ে ফেলবো। ডাল ধোয়ার পর আমি এখানে পেঁয়াজ, রসুন, ধুয়ে রাখা ডাল, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, একটু হালকা মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আর একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নিব এখন। তারপর একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। আর ওইদিকে আমি মিষ্টি কুমড়া শাকটা ভালোভাবে ধুয়ে নিব এখন। এই যে আমি চুলায় বসিয়ে দিলাম ডালটা, এবার ঢাকনা দিয়ে দিব। ডাল ভালোভাবে ফুটে গেলে তারপর আমি ধুয়ে রাখা মিষ্টি কুমড়া শাকগুলা দিয়ে দিব। এই যে আমি মিষ্টি কুমড়া শাকগুলা ধুয়ে পানি ছাড়তে দিছি, আর এদিকে হচ্ছে পাতাকপিগুলা ধুয়ে নিলাম। এখন পাতাকপি ভাজি করে ফেলবো। কপি ভাজি করার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে ভেজে নিচ্ছি ভালোভাবে। আর এদিকে আমার মিষ্টি কুমড়া শাক দিয়ে মসুর ডাল রান্না করার জন্য ডাল মোটামুটি ফুটে এসেছে। এখন আমি শাকগুলা দিয়ে দিব। আর এদিকে আমি পাতাকপিগুলো দিয়ে দিব এখন। ফুটে যাওয়ার পর আমি মিষ্টি কুমড়া শাকগুলো দিয়ে দিলাম, আর এদিকে পাতাকপি দিয়ে দিলাম। এগুলা হতে থাক, আমরা দুই ভাই এখন সকালে নাস্তা করে ফেলবো। তো আমার পাতাকপি ভাজিটা দেখুন মাশাআল্লাহ একদম হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এদিকে আমার মিষ্টি কুমড়া শাক দিয়ে মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়া শাক দেখুন, এবার বাগার দিয়ে দিব। বাগার দেওয়ার জন্য আমি কিছু শুকনা মরিচ নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি।
বাগার দেওয়ার জন্য আমি শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ রসুন তেলে ভেজে নিচ্ছি। এই যে আমার মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়া শাক। এই দুটো রান্না এখন করে যাচ্ছি সকালে। আর মাছ, টমেটো দিয়ে মাছটা অফিস থেকে এসে রাতে রান্না করব, আর ভাতটা রাতে রান্না করব। এবার দিয়ে দিব বাগারটা। এবার একটু নেড়ে দিয়ে নামিয়ে ফেলবো। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। অফিস থেকে আসলাম, সকালে দুটো রান্না করে রাখছিলাম, দেরি হবে সেজন্য। এখন মাছ ভুনা করব টমেটো দিয়ে। এখন রাতে এসে ভাত চুলায় বসাই দিছি। আর এদিকে আমি মাছ ভুনা করার জন্য একটা মিক্সার রেডি করে ফেললাম। এখানে কাঁচামরিচ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে, লবণ সহ একসাথে মিক্সার করে ফেললাম। আর এদিকে হচ্ছে টমেটো কেটে নিলাম। আর এই যে এখনো বরফ ছাড়েনি মাছগুলো ফ্রিজ থেকে বের করে পানিতে দিয়ে দিলাম। টমেটো দিয়ে মাছ ভুনা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি। এখন আমি মিক্সারটা দিয়ে দিচ্ছি। মিক্সারটা ভালোভাবে কষে যাক।
এখন আমি টমেটোগুলো দিয়ে দিব একসাথে, তারপর মাছগুলো দিয়ে দিব। আর মশলাটা ভালোভাবে কষে গেল টমেটো সহ একেবারে। এখন আমি মিক্সারটা দিয়ে দিব, মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। তো আজকে কি কি রান্না করলাম দেখুন। এই যে আমার পাতাকপি ভাজি, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া আর মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়া শাক, আর এটা হচ্ছে টমেটো দিয়ে মাছ রসা, আর হচ্ছে আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।